বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আড়স ছেদিয়া উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মমললাটের রুদ্র ভগবান চলে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্তম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখী আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি ছঞ্ছা আমি ঘুরনি আমি পথ সোনমুখে যাহা পাই যাই চূর্ণী আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বীর আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলচঞ্চল ঠমকি ঠমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিনতি আদি দোল আমি চপনা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরি আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম ভরপুর মদ আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশা বসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়িধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারাধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি সন্ন্যাসী সুরসৈনিক আমি যুবরাজ রাজ বেশ ম্লান গৈরেক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কূর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচণ্ড আমি খেপা দুর্পাশা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানন দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভুঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লন আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছলো ছলো চল উড়বি ইন্দল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বহ্নি আমি ষোড়শীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্যি আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহারাজত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর চিত চুম্বন কম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারের আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচোর কাঁচলি নিচোর আমি উত্তরবায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদা ঘতি আসা আমি রৌদ্র রুদ্র রবি আমি ছড় ঝড় ছড়। আমি শ্যামুলিমা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে চেতন আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজি বোর রাখ আর উচ্চৈ শ্রবা বাহন আমার হিম্মত ফ্রেশা হেঁকে চলে আমি বসুধা বক্ষে আগ্নে আদ্রি বার্বু বন্ধি কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথাল কলরোল কলকোলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমি কম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া বিশ্ব বিশ্বমায়ের অঞ্চল আমি অর্ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু তলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মম বাঁশুরির তানে পাশরি আমি শ্যামের হাতের বাঁশরী আমি রুষে উঠি জবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কালো ফণি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্পনাশি আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মাথিয়া ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সববার আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয়া করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোকতাপহানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী বীর বিশ্ব ছাডায় উঠিয়াছি একা চির উন্নত সির